চরমোনাই পীর সাহেব, আপনি সাবধান করে দিতে চাই বাংলার জনগণের পক্ষ থেকে, রিক্সাওয়ালাদের পক্ষ থেকে। আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা সাবধান হয়ে যান। আপনারা দেশের জন্য আর কোনো রকম ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডাক্তার ইউনূসকে আপনি কেন আওয়ামী লীগ সিন্ডিকেট এখনো ভাঙতে পারেন নাই? আর চরমোনাই পীর সাহেবকে বলতে চাই, আপনি এই সতেরো বৎসর বিগত আন্দোলনে কই ছিলেন? আপনাকে মাঠে দেখা যায় নাই। আপনি দুই হাজার আঠারো সালে তিনশো কোটি টাকার কাছে বিক্রি হয়ে গেছিলেন হাসিনার কাছে। আপনি এখন বড় বড় কথা বলেন বিএনপির নামে, আপনি এখন বড় বড় কথা বলেন বিএনপির নামে। আপনি তখন হাসিনার কাছে তিনশো কোটি টাকার জন্য রাতের আধারে নির্বাচনে ডিক্লেয়ার দিয়েছিলেন, কিন্তু বিএনপি ডিক্লেয়ার দেয় নাই। আপসীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ডিক্লেয়ার দেয় নাই। চরমোনাই পীর সাহেব, আপনি সাবধান করে দিতে চাই বাংলার জনগণের পক্ষ থেকে, রিক্সাওয়ালাদের পক্ষ থেকে, গার্মেন্টস শ্রমিকের পক্ষ থেকে। আপনি ব্যবহার করবেন না, আপনি বেফালতু কথা বলবেন না, বিএনপিকে আর কোনো উস্কানি দিয়ে কথা বলবেন না। যদি বিএনপিকে উস্কানি দিয়ে কথা বলেন তা আপনাকে রিক্সা চালক দল কোনোভাবেই ছাড় দিবে না ইনশাল্লাহ। আমরা রিক্সা চালক দল বিএনপির অঙ্গ সংগঠনের দলকে নিয়ে, সকল অঙ্গ সংগঠনের দলকে নিয়ে আপনাকে মাঠের মধ্যে দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত আছি আমরা। তাই বলতে চাই আওয়ামী লীগের ভাইয়েরা, আপনারা সাবধান হয়ে যান। আপনারা দেশের জন্য আর কোনো রকম ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। আর আরেকটি রাজনৈতিক দল আছে জামাত ইসলামে, মোহাম্মদ শফিকুল সাহেবকে, শফিক সাহেবকে বলতে চাই, আপনি যে কোনো জায়গায় চাঁদাবাজি হয় বলেন যে এখানে সব বিএনপির লোকরা করে, আপনি তো এই পর্যন্ত একটা চাঁদাবাজকে ধরায় দেখাইতে পারেন নাই পুলিশ প্রশাসনের কাছে দিয়ে যে সে সেই ছেলেটি বিএনপি করে, যুব যুবদল করে, ছাত্রদল করে, বিএনপি করে, স্বেচ্ছাসেবক দল করে, আপনি দেখাইতে পারছেন শফিক সাহেব? তাই আপনাকে উদ্দেশ্যে বলতে চাই, বিএনপির নাম বিক্রি করবেন না, বিএনপিকে নিয়ে কোনো উস্কানিমূলক বক্তব্য কোনো জায়গায় করবেন না, তাহলে আপনার জন্য এই বাংলার জনগণ সুব্যবস্থা করে রাখবে। আমরা চাই না যে আপনাকেও আমরা কোনো রকম, আপনি আমাদের অঙ্গ সংগঠনের দলের একজন ছিলেন, তাই এখন তো শেখ হাসিনা পালায় যাওয়ার পরে আপনি সুযোগ নিয়েছেন, কোনো লাভ হবে না।